প্রাণ মৃত্যু স্বাদ নেয়, মৃত্যুতে ধ্বংস হয় না। প্রাণের যে দেহ সেইটা মৃত্যুতে ধ্বংস হয়, কিন্তু প্রাণ মৃত্যুর স্বাদ নেয়। এর জন্য বলছে কুল্লু, প্রত্যেক নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ টেস্ট গ্রহণ করবে। কিন্তু কুল্লু নফসুন তাবাকাতুল মউত কোরআনে নাই যে মৃত্যুতে কি নফস ধ্বংস হবে, এটা নাই, আছে স্বাদ গ্রহণ করবে। এই মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্যই নফসকে রাখা হয়েছে এবং বারবার কিয়ামতের সম্মুখীন হবে যেই পর্যন্ত নফস খান্নাসরূপী শয়তান যুক্ত থাকবে। খান্নাসরূপী শয়তান যুক্ত যতকাল নফস থাকবে বারবার সে কিয়ামতের মুখোমুখি হবে। মানে কিয়ামত শব্দের অর্থ পুনর্জন্ম, পুনর্জন্মবাদ, জন্মান্তরবাদ। বারবার পুনর্জন্মের সম্মুখীন হবে এবং সে পুনর্জন্মের সম্মুখীন হবে এর জন্য যে তার নফসের সাথে খান্নাস যুক্ত। কিন্তু নফস যখন রবের তরফ হইতে সৃষ্টি হয়ে আসছেই, রব যখন নফসকে সৃষ্টি করছেন তখন নফস থেকে রব্বুল আলামিন ওয়াদা নিয়েছিলেন পবিত্র নফসগুলো থেকে, কারণ নফস পবিত্র, নফস সৃষ্টিগতভাবেই পবিত্র, নফস অপবিত্র না। নফসের সাথে যখন খান্নাস যুক্ত হয় তখন সে হয় অপবিত্র। তাই আল্লাহ বলছিলেন, জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু বালা, নিঃসন্দেহে ইয়া রব্বুল আলামিন, আপনিই আমাদের প্রভু। আমরা ওয়াদা করে এসেছিলাম রবের কাছে যে আমরা সব সময় পুত পবিত্র থাকবো, পুত পবিত্র রাখবো। কিন্তু আমরা যখনই এই রবের যে পরীক্ষা, সূক্ষ্ম পরীক্ষা, নফসের সাথে খান্নাসরূপী শয়তানকে যুক্ত করে দেয় রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য, রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে এবং দুনিয়ায় পাঠায়া দেয়। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সৌন্দর্য দিয়া। এই পৃথিবীর প্রকৃতির অবা অসম্ভব সুন্দর, আশ্চর্যজনক সুন্দর এই পৃথিবী। এত সৌন্দর্য পৃথিবীর প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, আর্টিফিশিয়ালি সৌন্দর্য, এইটা পৃথিবী হলো সৌন্দর্যময়। আর আল্লাহ দুনিয়া সৃষ্টি করছেন মায়া দিয়া। দুনিয়া হইল মায়া দিয়া সৃষ্টি, দুনিয়া সৃষ্টি মায়া দিয়া, আর পৃথিবী সৃষ্টি সৌন্দর্য দিয়া। দুনিয়া আর পৃথিবী কখনো এক না। দয়াল বাবা জাহাঙ্গীর বুঝায় দিছে আমাকে, আমার দয়াল বলিয়া দিছে, বাবা পৃথিবী আর দুনিয়া এক না। পৃথিবী হচ্ছে এই জমিন, আসমান, চাঁদ, সূরজ, এই সমস্ত সমস্ত কিছু, গাছপালা, তরুলতা, এগুলো পৃথিবীতে অবস্থান করে। এই জমিনকে পৃথিবী বলা হয়, আর দুনিয়া বলা হয় মনের সৃষ্ট কল্পনাকে। মনের মধ্যে যে কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা আছে, এই মনের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনাকেই বলা হয় দুনিয়া। তোমরা, আল্লাহ বলছে আর দুনিয়া তো সিজ্জিন, দুনিয়া হচ্ছে কারাগার। দুনিয়ায় বাস করলে জাহান্নামে থাকতে হবে, কিন্তু পৃথিবীতে বাস করলে জাহান্নামে থাকতে হয় না। এর জন্য সমগ্র সৃষ্টি রাজ্যে যত প্রাণী আছে সবাই তৌহিদে বাস করে। এই তৌহিদবাসী তাহারা কেহই জাহান্নামে নাই।
তৌহিদে জাহান্নাম থাকে না, জাহান্নাম থাকে দুনিয়ায়। পৃথিবীতে জাহান্নাম নাই, জাহান্নাম হলো দুনিয়ায়। দুনিয়ায় জাহান্নাম, তাহলে দুনিয়া বাস করে মনে, তাহলে জাহান্নামের অবস্থান তোমার মনে। এই মনে জাহান্নামের অবস্থান, জান্নাতের অবস্থানও তোমার মনে। এর জন্য এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য পাঠিয়েছে যে পৃথিবীর সৌন্দর্য এবং দুনিয়ার মায়ায় এই জিন আর ইনসান কি আমি রব্বুল আলামিনের কাছে যে ওয়াদাবদ্ধ হয়েছে এবং আমি রব্বুল আলামিনকে কি ভুলে যায় না মনে রাখে। তাই আল্লাহর অলিগণ এই দুনিয়ারে লাত্তি মাইরা খেদায় দেয়, আলে রসুলগণ দুনিয়ারে লাত্তি মাইরা খেদায় দিছে, দুনিয়ারে তালাক দিছে, দুনিয়ারে তালাক দিছে।